যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম, অনেক ভাই এখন বর্তমান একটাই কমেন্ট তাদের ভিডিওর মধ্যে, ভাই মালয়েশিয়া অবৈধদের বৈধতার সুযোগ কবে দেব বা কখন দিব, দিব কিনা। আজকে ভিডিওর মধ্যে থাকছে এই নিয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন বা পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সকল প্রবাসী ভাই যারা অবৈধ আছে তাদের হাতে হাতে পৌঁছায় বা তারা সবাই দেখতে পারে, জানতে পারে। আর দেখার পরে যদি আপনার একটা শেয়ারে যদি কোনো একটা ভাইয়ের যদি উপকারে আসে, তাহলে সেই ক্ষেত্রে আমার ভিডিওটা করা সার্থক হইব বা আমি নিজেও একটা নিজের জীবনকে ধন্য মনে করব। যাই হোক, সর্বপ্রথম বলে রাখি, কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো একটা কথা এদিক সেদিক হতেই পারে, একটা ভিডিওতে অনেক কথা বলা লাগে, হয়তো এদিক সেদিক হয়ে যেতে পারে, তাই না আপনারা কেউ ওই কথাটা নিয়ে কেউ টুল করবেন না। যাই হোক, আসেন মূল কথায় চলে যাই। বর্তমান যারা অবৈধ আছেন মালয়েশিয়ায় 2024-এ বা 23-এ যারা অবৈধ হয়েছেন, 24-এ যারা অবৈধ হয়েছেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনারা বর্তমান মালয়েশিয়ায় যে সাধারণ ক্ষমা দেয়া অবৈধ লোক দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, এইটা শেষ না হওয়া পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না। এরপরেও আমি আপনাদেরকে কিছু সাজেশন দেব বা আইডিয়া দেব, দেখেন আমার কথায় মিল আসে কিনা। যদি মিল আসে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, বর্তমান দেখেন পিছনে যাই কিছু, আপনার 2022-এ যে কলিং বা এরপরে 2018-তে যে অবৈধদের বৈধতা দিয়েছিল, মাঝখানে আপনার মাইজির কোম্পানির ভিসা ইন টোটাল বন্ধ করে দিয়েছিল, বলছিল মাইজি কোম্পানির ভিসা আর দেওয়া হবে না, বন্ধ, স্টিকার আর দেব না। তবে কয়েকদিন 2 বছর 1-1.5 বছর দিল না, দুইটা ভিসা সময় শেষ করে আবার ফিরা নতুন করে ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার, আলহামদুলিল্লাহ আপনার তাদের মাইজি ভিসার চালু করে দিয়েছে বা অনেকে মাইজি ভিসা পাইছে, এমনও রেকর্ড আছে, বা অনেকে পাইবার লাগছে। যারা টাকা জরিমানা দিয়া ভিসা লাগিবার লাগছে তাদের ভিসা অবশ্যই স্টিকার লাগবার লাগছে। যাই হোক, এরপরে হলো আপনার 2022-এর যে কলিং, ওই কলিংয়ের যে লোকগুলো কর্মীগুলো আসতে পারে নাই, সেক্ষেত্রে যখন লাস্ট একটা প্লেয়ার ছিল আসতে পারে নাই, 18,000 কর্মী আটকা পড়ছে। তবে এই ক্ষেত্রেও আমি শিওর বা এটা আপনার সরকারি নোটিশ বা সরকারের যে মালয়েশিয়া সরকার যে বাংলাদেশে ভবনে গেছিলো সেই জায়গায় সে বলছে, আশ্বাস দিয়েছে 18,000 কর্মী আনার চেষ্টা করবো আর কি, আশ্বাস দিয়েছে 100% না বলে তারা আনবই। যাই হোক, এরপরে হলো আপনার এরপরে বলছিল মালয়েশিয়া কোনো কর্মী আর আনবো না, কোনো কর্মীর দরকার নাই। তবে দেখেন আলহামদুলিল্লাহ 2024-এ প্ল্যান্টেশন খাদে অনেক কর্মী আনবা লাগছে বাংলাদেশ থেকে। যাই হোক, তবে এই ক্ষেত্রে বা এই বিষয়ে আলাপ আলোচনা করলে বা একটু আইডিয়া আসে, তবে আশা করা যায় ইনশাআল্লাহ 2024-এর যে সাধারণ ক্ষমা আছে এই ক্ষমাটা শেষ হয়ে গেলে 2025-এ যায় হয়তো 2-1 মাস দেরি হতে পারে বা কয়েকদিন দেরি হতে পারে, তবে আশা করা যায় আর কি অবৈধদের বৈধতার সুযোগ মালয়েশিয়া সরকার ইনশাআল্লাহ দিবে। আর এই ক্ষেত্রে আমি 100% বলছি না বলে দিবেই, তবে আপনারা এই জিনিসটা নিয়ে কেউ টুল করবেন না বা আপনি বলছিলেন ভাই দিল না, তবে এটা আমি 100% না, তবে আশা করা যায় ইনশাআল্লাহ মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধর সুযোগ ইনশাআল্লাহ দেব 2025 সালে। যাই হোক, সেই ক্ষেত্রে আপনারা অপেক্ষা করেন বা সবাই নামাজ কালাম পড়া আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক জানি মালয়েশিয়ার সরকার একটু দয়া করে আমাদেরকে যারা অবৈধ ভাই আছে প্রবাসীরা তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেয়। আর যারা অবৈধ আছেন বর্তমান খুবই অপারেসি করা চলবা লাগছে, তবে আপনাদের অনুরোধ রইল আপনারা সেভে থাকবেন। যেখানে সেখানে আপনার এখন লের দিয়ে অপারেসি চলবার লাগছে, রাস্তায় ব্লক দিবা লাগছে, সুপার মার্কেটে ব্লক দিবা লাগছে, ঠিক আছে। তবে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যারা অবৈধ আছেন, এখন মার্কেটে বেশি যাবেন না বা বেশি ঘোরাঘুরি করবেন না। আর আজকের আমার যতটুকু চেষ্টা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।